বিভিন্ন আসনে 2-3 হাজারের বেশি ভোটার স্থানান্তর হয়নি বলে যে তথ্য দিয়েছে ইসি তা সঠিক নয়, এ মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দুপুরে সিইসির সাথে বৈঠক শেষে ব্রিফিংয়ে তিনি এই অভিযোগ করেন। একটি রাজনৈতিক দল এমনভাবে আচরণবিধি লঙ্ঘন করছে যার ফলে শুধু আইন ভঙ্গ নয়, ধর্মীয় বিশ্বাসেও আঘাত হানা হচ্ছে, অথচ ইসি ব্যবস্থা নিচ্ছে না।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
নির্বাচন ভবনে সিইসি AMM নাসিরউদ্দিনের সাথে বিএনপির প্রতিনিধি দলের বৈঠক। টানা 2 ঘণ্টার বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। জানান, একটি দল আচরণবিধি লঙ্ঘন করেই চলেছে। নির্বাচন ঘিরে তারা শান্তি কমিটি গঠন করছে দাবি করে বিএনপির এই সিনিয়র নেতা বলেন, এই নামটিই আপত্তিকর। এমন কর্মকাণ্ড বন্ধে ইসিকে আহ্বান জানিয়েছে বিএনপি। একই সাথে ভোটের দুদিন আগে নির্বাচনী এলাকা থেকে বহিরাগতদের সরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন তারা।
কবরে চারটা প্রশ্ন করা হবে। এখন ওনারা বলতেছেন যে চতুর্থ প্রশ্ন নাকি করা হবে যে তুমি একটা নির্দিষ্ট মানে সেই প্রতীকে ভোট দিছো কিনা। মানুষের আবেগকে পুঁজি করার লক্ষ্যে যদি বিশ্বাসকে আঘাত করা হয় আর কি, এটা কোনো মতেই গ্রহণযোগ্য না। আমরা মনে করি এটা আরপিওর স্পষ্ট লঙ্ঘন। ফ্যাক্ট চেক করে দেখা গেছে এগুলেন এআই না, এগুলেন সঠিক।
বিএনসিসিকে নির্বাচনে যুক্ত রাখার বিরোধিতা করে নজরুল ইসলাম খান বলেন, ভোটের দায়িত্বে কেবল আইনশৃঙ্খলা বাহিনীকেই রাখা উচিত। একই সাথে স্থানীয় পর্যায়ে 55,000-এর বেশি পর্যবেক্ষক নিয়োগের বিষয়ে উদ্বেগ জানান তিনি।
তো শান্তি কমিটি শব্দটাই আমাদের কাছে খুব অপ্রিয় শব্দ, যদিও আমরা শান্তিবাদী মানুষ। নির্বাচন কমিশন বলেছেন এ সম্পর্কে তাদের কিছু জানা নাই। বিশেষ বিশেষ কিছু এলাকায় অনেক নতুন ভোটার হয়েছে, যেটা অস্বাভাবিক। নির্বাচন কমিশন এই ব্যাপারে তার সংশ্লিষ্ট বিভাগে খোঁজ নিয়ে যেটা জেনেছেন বলে আমাদের জানালেন, সেটা হলো যে না, এরকম বেশি হয় নাই, কোনো আসনেই 2-3 হাজারের বেশি এরকম হয় নাই আর কি। তাদের কথায় আমরা সন্তুষ্ট হতে পারি নাই। আমরা নিশ্চিত জানি যে তাদের যে তথ্য যারা সরবরাহ করেছে তারা সঠিক তথ্য সরবরাহ করে নাই।
এ সময় বিপুল পরিমাণ ভোটার মাইগ্রেশন অভিযোগের ব্যাপারে প্রশ্ন করা হলে নজরুল ইসলাম খান বলেন, ইসি চাইলে এ সংক্রান্ত তথ্য দেবে বিএনপি।
এ ব্যাপারে নির্বাচন কমিশনকে খোঁজ খবর নেওয়ার কথা বলেছি।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।